আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের আমাদের অনুষ্ঠানের তরফ থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বা মানুষ মানুষের জন্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন আবহমান ঐতিহ্যে লালিত বাংলাদেশের সর্ব জায়গায় কিছু কিছু পিকনিকের আয়োজন করা হয়। এই পিকনিক পছন্দ করে না এমন লোক পৃথিবীতে কমই আছে। পিকনিক যাকে বলে চড়ুই ভাতি, এই চড়ুই ভাতি সবাই পছন্দ করে, ছোট বড় যে কোনো বয়সের লোক এই চড়ুই ভাতিকে পছন্দ করে। আমরা আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলের ছবি। এটি নেত্রকোনার ঐতিহ্যবাহী গোপালপুর এলাকার গোপালপুর তালুকদার বাড়ির সামনে এই পিকনিকের আয়োজনটি চলছে। এখানে ছেলে বুড়ো নানা রূপের মানুষ এই আয়োজনে অংশ অংশগ্রহণ করছে। এখানে দুপুরের এই পাকশাক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পিকনিকের আবেদন নিবেদন মানুষের কাছে সবার জীবনে স্মৃতি হয়ে থাকে এবং সবাই এই পিকনিকে খুব পছন্দ করেন। সাদামাটা পাকশাক এখানে দেখতে পাচ্ছেন, কিছু বেগুন তরকারি এই আয়োজন এবং ডিম আয়োজন করা হচ্ছে। ওই বাতের ইয়াটা একটু দেখি, শিল্পীটা লাড়ে দাও।
আমি তেল বোতল।
ডিম দিয়ে দিতে পারবেন তো? ডিম অল্প হয়ে গেছে, আর মজা করতে হবে না।
পানি দিতে হবে তো, পানি কই?
সবকিছুর মতো করে যদি খাওয়ান দাওয়ান শর্ট করে পঞ্চাশ জনের হয় কিনা সন্দেহ।
এই পিকনিকের আবেদন নিবেদন মানুষের কাছে খুবই সুদূর প্রসারী এবং মানুষের সারা জীবনের অন্তরে গেঁথে থাকে এই পিকনিকের আয়োজন। একটু সময় সুযোগ পেলেই, একটু অবসর পেলেই মানুষ এই পিকনিককে অবলম্বন করে, জড়িয়ে যায় আনন্দ ফুর্তি করার জন্য। সব বয়সী মানুষ এই পিকনিককে খুবই ভালোবাসে। আমরা একটি সাদামাটা একটি পিকনিকের অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, সবাই মিলিতভাবে এই পিকনিকটা আয়োজন করছি। আশা করি আপনাদের এই পিকনিকটি দেখে খুব ভালো লাগবে এবং আপনাদের ভালো লাগাই আমাদের কাম্য।
কিছুক্ষণ পরে পাকশাক প্রায় শেষ, কিছুক্ষণ পরে আশা করা যায় পরিবেশন করা হবে। তখন ছোট বড় ছোট বড় সবাই আশা করা যায় এই পিকনিকের খাবারে অংশগ্রহণ করবেন। পিকনিকটা আসলে মানুষের জীবনে একটা অনেক আনন্দ ও মজা বয়ে আনে।
দেওয়া হবে সবাইকে খিচুড়ি।
যে কোনো লোকই এই পিকনিকে পছন্দ করে। কোনো জেলা নয়, কোনো স্থান নয়, কোনো উপজেলা নয়, সব জায়গায় এই পিকনিকের আয়োজন। আমরা আপনাদের আজকে দেখাচ্ছি একটি গ্রাম্য পিকনিকের আয়োজন। ঐতিহ্যবাহী গোপালপুর, নেত্রকোনা জেলার গোপালপুর তালুকদার বাড়ির সামনে পিকনিকের আয়োজন। এই পিকনিকটি দেখে আপনারা সবাই অনুপ্রাণিত হবেন এবং বাংলাদেশের যে কোনো অঞ্চলে ছোট বড় সবার মাঝে এই পিকনিকের আলো ছড়িয়ে দিবেন।
তেল বেশি না, কইছে তেলটা
সবাই ভালো থাকুন, মনে প্রাণে পিকনিকের অনুষ্ঠানটিকে আপনারা হৃদয়ে ধারণ করুন এবং আপনারাও যতটুকু সময় পান এই মাঝে মধ্যে এমন পিকনিকের আয়োজনে জড়িয়ে যান এবং এর মধ্যেই থাকবেন অনেক সুখ শান্তি এবং আনন্দ। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।